সম্মানিত দিনী ভাই ও বোন, শুরু হয়ে গেল 2025 সালের আইয়ামে আরাফা। এই দিন রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে দুই সেজদার মাঝখানে একটি দোয়া যদি পাঠ করিতে পারেন এবং নামাজ শেষে একটি ছোট্ট জিকিরের আমল যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি যদি করতে না পারেন, বুঝে নেবেন আপনার কপাল মন্দ। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন এই পৃথিবী সৃষ্টি করেছেন ওই দিন থেকে 12টি মাসকে সৃষ্টি করেছেন। আর 12টি মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 4টি মাসকে অত্যন্ত দামি ও সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। আর এই সম্মানিত দামি 4টি মাসের ভিতরে একটি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করলেন, সেই মাসটি হলো পবিত্র জিলহজ মাস। আর পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিনকে আরও বেশি সম্মানিত করলেন। সুবহানাল্লাহ। আর এই 10 দিনের ভিতরে একটি দিন হলো আইয়ামে আরাফার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনকে আরও বেশি সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যতগুলো দিন আছে সকল দিনের চাইতে উত্তম ও সম্মানিত দিন হলো আইয়ামে আরাফার দিন। এই দিন প্রত্যেক নবী রাসূল একটি দোয়া পাঠ করেছেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দোয়াটি পাঠ করেছেন। শুধু তাই নয়, উম্মতদেরকেও এই দোয়াটি পাঠ করতে বলেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র এই দিনে, পবিত্র এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন এবং ফেরেশতাদেরকে বলতে থাকেন, হে আমার ফেরেশতারা, দেখো আমার বান্দা কি চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করে থাকেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কে আছো ক্ষমা প্রার্থী, অনেক গুনাহ করে ফেলেছো, আমার কাছে একবার ক্ষমা চাইবে, আমি তোমার তামাম গুনাহকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে আজ ভরপুর রিজিক দান করিব। কে আছো বিপদগ্রস্ত, সাহায্য চাইবে, তোমার বিপদকে দূর করে দিব। কে আছো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছো, আমার কাছে সাহায্য চাইবে, তোমার ঋণকে পরিশোধ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন অতি নিকটে চলে আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন সবচাইতে বেশি জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করে থাকেন। এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাপকভাবে তার বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দান করেন, কোনো বান্দাকেই খালি হাতে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে আজকের আলোচনাটি শুনুন, আপনার জীবন বদলে যাবে, অভাব অনটন দূর হবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যাদের সন্তানাদি হয় না, আপনি এই আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সন্তানাদি দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই দিন এতটাই দামি এবং গুরুত্বপূর্ণ যে এই দিন যদি কোনো ব্যক্তি একটি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটি রোজার বিনিময়ে 1000 রোজা রাখার সমপরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে ব্যক্তি এই দিন একটি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সামনের এবং পিছনের তথা 2 বছরের গুনাহ খাতাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 2000 গোলাম আজাদ করিলে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় জমা করে দেন। শুধু তাই নয়, এই দিন একটি রোজার এত দাম, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি রোজার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় 2000 যুদ্ধের সাজে সজ্জিত ঘোড়া আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য দান করিলে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 2000 উট আল্লাহর রাস্তায় দান করিলে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব দান করেন। কত সওয়াব সুবহানাল্লাহ একটা রোজার বিনিময়ে। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই রোজাটি অবশ্যই রাখবেন। এই রোজাটি কবে রাখবেন? এই রোজাটি আপনারা বৃহস্পতিবারের দিন দিবাগত রাত্রিতে খাবার খাবেন, সাহরি করবেন ইনশাআল্লাহ। অতঃপর শুক্রবার সারা দিন আপনারা এই রোজাটি রাখবেন, তথা কোরবানির ঈদের আগের দিন এই রোজাটি অবশ্যই আপনারা রাখবেন ইনশাআল্লাহ। এটাকেই বলা হয় আইয়ামে আরাফার রোজা। সম্মানিত দিনী ভাই বোন, এবং রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে দুই সেজদার মাঝখানে একটি দোয়া পাঠ করিবেন এবং নামাজ শেষ করে একটি জিকিরের আমল করিবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজ কখন পড়বেন এবং কত রাকাত পড়বেন প্রত্যেকটি বিষয় ভালো করে জেনে রাখুন। তাহাজ্জুদ নামাজ পড়ার সঠিক সময় হলো এশার নামাজের পর থেকে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত। তবে এই সময়ের ভিতরে এমন একটি সময় আছে যেই সময় তাহাজ্জুদ নামাজ পড়লে কপাল খুলে যায়, ভাগ্য পরিবর্তন হয়ে যায়। তখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা দান করে দেন। সুবহানাল্লাহ। আর সে সময়টি হলো সাহারির সময়। আপনি যখন সাহারি করার জন্য ঘুম থেকে উঠবেন তখন এই আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রথমে ঘুম থেকে উঠে উত্তম রূপে অজু করিবেন। অজু করার পরে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজের ভিতরে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক ওইভাবে উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, এই দোয়াটি অবশ্যই এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, অবশ্যই এই দোয়াটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত একবার সহিশুদ্ধ করে পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট সূরাটি পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দ্বিতীয় রাকাতে খুবই চেষ্টা করবেন এই সূরাটি পাঠ করার জন্য, কেননা এই সূরাটি অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ একটি সূরা। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে 3 বার, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি 3 বার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে এই দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে 3 বার, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি 3 বার পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি 3 বার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. অতঃপর দুরূদ ইব্রাহিম, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে এইভাবে 2 রাকাত করে করে 4, 6, 8, 10, 12, 14, 16 রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো 8, আবার কখনো কখনো 12 রাকাত পড়েছেন। আপনি চাইলে 8 অথবা 12 পড়তে পারেন, এর মধ্যে ফজিলত রয়েছে।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, নামাজ শেষ করে সে স্থানে বসবেন। আপনি যদি 2 রাকাত পরে আমল করেন তাহলে 2 রাকাত পরে বসবেন, আপনি যদি 4 রাকাত পড়েন 4 রাকাত পরে বসবেন। আপনি যত রাকাত পড়েন না কেন সমস্ত নামাজ শেষ করে সে স্থানে বসে আমলটি করবেন। নামাজ শেষ করে প্রথমে একটি দুরূদ পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি একটি বিশেষ দুরূদ। এই দুরূদের আরেকটি বিশেষ আমল আছে। এই আমলের কথা আপনাদেরকে অল্প সময়ের ভিতরে বলে দিই। এই আমলটি যদি করতে পারেন আপনার ৮০ বছরের গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, আপনি যে গুনাহ করেছিলেন এই ৮০ বছরের গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকিতে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুক্রবার আসর নামাজের পরে আপনি যেখানে আসরের নামাজ শেষ করবেন, দিনী ভাই ও বাবারা যদি মসজিদে পড়েন, মসজিদে জামাতের সাথে চেষ্টা করবেন আসরের নামাজ পড়ার জন্য। নামাজ শেষ করে সে স্থানে বসবেন, সেখান থেকে নাড়াচাড়া করবেন না, উঠবেন না। মা ও বোন যারা আছেন, বাড়ি ঘরে যেখানেই নামাজটি পড়েন না কেন, নামাজ শেষ করে সে স্থানে বসবেন। আপনি সে স্থানে বসে এই ছোট্ট দুরূদটি এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। নামাজ শেষ করে কোনো দুনিয়াবি কথাবার্তা বলা যাবে না। দুনিয়াবি কথাবার্তা বললে কিন্তু আমল নষ্ট হয়ে যাবে। দুনিয়াবি কথাবার্তা না বলে চুপচাপ থেকে তাসবিহ তাহলিল আপনি প্রত্যেকদিন যা পড়েন, প্রত্যেক নামাজের পরে যে সকল তাসবিহ তাহলিল পড়েন ওগুলো অবশ্যই পড়বেন। অতঃপর আপনি এই দুরূদটি ১ থেকে শুরু করে ৮০ পর্যন্ত এইভাবে পাঠ করিবেন। অর্থাৎ ৮০ বার এই দুরূদটি পাঠ করতে হবে এক বসায়, সেখানে বসা অবস্থায়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ৮০ বছরের গুনাহকে মাফ করে দিবেন এবং সেই গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকিতে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে তাহাজ্জুদ নামাজের পরে এই দুরূদটি একবার কমপক্ষে পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একটি ছোট্ট ইস্তিগফার এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে ১৯ বার এই ইস্তেগফারটি পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ। অতঃপর বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি একবার দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু পাঠ করে, এই শব্দের আওয়াজ সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজমে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে।
ওই খুঁটিটি কাঁপতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, ও খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের আওয়াজ দিয়েছে, যার কারণে আমি কাঁপছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে বলে, হে খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে খুঁটি কাঁপতে থাকে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার জন্য দোয়া করতে থাকেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে সে ব্যক্তি হাসরের ময়দানে এমনভাবে উপস্থিত হবে যে তার জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, বান্দা যখন দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য এই জিকিরটি কোনোভাবেই ছাড়া যাবে না, এই জিকিরটি অবশ্যই পাঠ করবেন। এই জিকির পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যেই দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আল্লাহু আকবার এই শব্দটুকু পাঠ করিবেন। এই শব্দের অর্থ হলো আল্লাহ সবচেয়ে বড়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরটি করতেন। 3 নম্বরে আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে জিকিরটি করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ। এই তিনটি জিকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন এবং পবিত্র এই জিলহজ মাসে উম্মতদেরকে করার জন্য আদেশ করেছেন। সুবহানাল্লাহ। এই তিনটি জিকির করার পরে একটি কালিমা পাঠ করিবেন, যেই কালিমাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছেন। শুধু তাই নয়, প্রত্যেক যুগে যুগে যতগুলো নবী রাসূল এসেছেন সকলেই এই আরাফার দিন এই কালিমাটি পাঠ করেছেন। আর এটাকেই বলা হয় পবিত্র জিলহজ মাসের আরাফার দিনের শ্রেষ্ঠ দোয়া। সুবহানাল্লাহ। কালিমাটি সকলেই আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগীর সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন। কালিমাটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই কালিমার আরেকটি আমল আছে, সকালে ফজরের নামাজের পরে এবং সন্ধ্যায় মাগরিবের পরে তিনবার করে এই ছোট্ট কালিমাটি পাঠ করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজতের জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনাকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অভাব অনটন দূর করে, বিপদ আপদ দূর করে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকে বরকত দান করিবেন। অনেকেই আছেন ব্যবসা বাণিজ্য করেন, কামাই রুজি করেন, উন্নতি হয় না। সম্মানিত দিনী ভাই বোন, আপনি এই আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কামাই রুজি ব্যবসা বাণিজ্যে প্রচুর উন্নতি দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন যাদের বাড়ি ঘরে বিপদ আপদ বালা মুসিবত একটার পরে একটা লেগেই থাকে। আপনি এই আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ক্ষয়ক্ষতি বস্তুগুলো দূর করে দিবেন। আল্লাহ পাক আপনার উপরে খাস রহমত নাজিল করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এইভাবে বলেছেন, ওই আল্লাহর শপথ করে বলছি, এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলছে যে সে ব্যক্তি এই দোয়ার পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দান করিবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতঃপর একটি দুরূদ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। দোয়ার শুরুতে এই দুটো বাক্য অবশ্যই বলবেন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইবেন, চাওয়া শেষ করে একবার বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে বরকত দান করুন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।